আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের লেয়ার মুরগিগুলোকে কিল ভ্যাকসিন করাবো। এটা হচ্ছে রানীক্ষেতের। আমাদের হচ্ছে লাল এবং সাদা দুইটা দুই শেডের যে মুরগিগুলো আছে, দুই মুরগিগুলোকে আমরা হচ্ছে কিল ভ্যাকসিন আজকে করাবে। এখন হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন আমাদের যে টেকনিশিয়ান, উনি হচ্ছে আমাদের ভ্যাকসিনটা করাবে। তো ভ্যাকসিনটা করার আগে হচ্ছে আমাদের যে মেশিনটা, ওইটা হচ্ছে গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিতে হয়, যাতে অন্য মুরগির যে ভাইরাস বা সংক্রমণ, এটাতে এটা ওই সংক্রমণ যাতে আমাদের মুরগিতে না হয়। তো আমাদের হচ্ছে লাল যে শেডে আছে ছয়শো মুরগি ওইটা, এবং হচ্ছে আমাদের দুইশো যে সাদা মুরগি আছে, এই টোটাল যে মুরগিগুলো, এই মুরগিগুলোকে আমরা কিল ভ্যাকসিনটা করাবো। এটা হচ্ছে এক হাজার ডোজের একটা ভ্যাকসিন এবং এটা রেনেটা কোম্পানির কিল ভ্যাকসিন। তো যেহেতু হচ্ছে আমাদের এক হাজারের ডোজের ভ্যাকসিন, তো আমরা যদি মানে যে কোনো একটা শেডে করাইলে বাকি ওষুধটা ফেলে দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো আমরা কি করলাম, আমরা হচ্ছে মিলায়ে, অর্থাৎ আমরা দুইটা মুরগিকেই মিলায়ে এই ভ্যাকসিনটা করাই দিব। তাতে করে হবে কি, আমাদের আর্থিক যে সাশ্রয়টা ওটা হবে, ভ্যাকসিনটাও নষ্ট হবে না। তো প্রথমে হচ্ছে আমরা ছোট মুরগিগুলোকে, অর্থাৎ ছোট মুরগি কেন বলতেছি, আমাদের এই মুরগিগুলো লাল মুরগিগুলোর তুলনায় বয়সে অনেক ছোট, এই জন্য আর কি আর কি এদেরকে আগে করাবো। এদেরকে ভ্যাকসিনটা এইভাবে ঘাড়ে, মানে ঘাড়ে যে মাথার উপরে যে চামড়া, চামড়ার উপরে যে মানে চামড়ার ভিতরে এই ভ্যাকসিনটা করানো যায়। আর একটা হচ্ছে বুকের মাংসে করানো যায়। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে বুকের মাংসে করাই, কারণ ঘাড়ের যে চামড়ায় ওইটাতে দিলে অনেক সময় রিস্ক হয়ে যায়। কারণ হচ্ছে যে ওইখানে ওদের শিরা থাকে, ওই শিরাতে আমাদের যেমন এই লাল মুরগি যখন ছোট ছিল তখন ওদের একটা কিল ভ্যাকসিন করানোর সময় আমাদের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। একটা বাচ্চা অনেক সুস্থ সবল একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ঠিক ওই মানে ঘাড়ের ওই শিরাতে করাতে যে, মানে চামড়ার নিচে করাতে যে শিরাতে লেগে ওই বাচ্চাটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। তো পরে আর কি সেই বাচ্চাটা আমাদের মানে বাদ হয়ে গেছিলো। তো পরে আমরা হচ্ছে যখন বুঝলাম যে আসলে মাথায় এই ভ্যাকসিনটা করাতে গেলে সমস্যা হয়, তখন হচ্ছে আমরা বুকের মাংসে এই ভ্যাকসিনটা দেওয়ার চেষ্টা করি। তাতে করে হয় কি, আমাদের মানে মুরগির যে রিস্ক এটা থাকে না। তো দেখতে পাচ্ছেন এই যে বুকের মাংসে আমরা এই ভ্যাকসিনটা করাচ্ছি। আমরা দেখাবো আর কি যে এটা বুকের মাংসে এবং মাংসপেশিতে ঠিক কীভাবে প্রয়োগ করা হয় সেটাও আর কি দেখাবো। আর একটা সতর্কতা আপনারা খেয়াল করবেন যে মুরগির এই যে বুকের মাংসে যে ভ্যাকসিনটা করানো হয় সেটা যাতে কোনোভাবে ওদের হাড় স্পর্শ না করে। আর একটা বিষয়, কিল ভ্যাকসিনগুলো বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে ঘন হয়, তো এই জন্য হচ্ছে এই বুকের মাংসে করালে আমার মনে হয় যে চামড়ার মানে চামড়ার নিচে যেটা দিই ওইটা থেকে এটাতে আমার কাছে রেজাল্টটা ভালো আসে। আমি প্রতিবারই দিই। দেখেন আপনারা এই যে মাংস, এই যে মাংসের বুকের যে মাংস, সিনার মাংস, ওইখানে ভ্যাকসিনটা প্রয়োগ করা হলো। তো যাক, বিদ্যুৎ আমাদের সবসময় সমস্যা করে। তো আজকে হচ্ছে যে মানে ভ্যাকসিন রানিং অবস্থায় এই যে আমাদের বিদ্যুৎ চলে গেল, লোডশেডিং। তো আমরা কি করলাম, আমাদের এসিডিসি বাল্ব ছিল সেটা দিয়ে আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করব। কারণ এদের হচ্ছে ভ্যাকসিনের জন্য এদের বিকালে খাবারটা আমরা দিতে পারি নাই, কারণ বিকালে খাবারটা দিলে এই যে ভ্যাকসিন করার সময় এক জায়গায় ওদের একটু আটকে, এক পাশে আটকে ধরার সুবিধার্থে আটকে রাখা হয়, এই ক্ষেত্রে ওদের গরম লাগে প্রচণ্ড, সেক্ষেত্রে স্ট্রোক করার একটা ঝুঁকি থাকে। আর যেহেতু এরা ডিমের মুরগি, রানিং ডিম দিচ্ছে, তো সেক্ষেত্রে এদের ই করতে মানে ধরতে গেলে ওদের একটা স্ট্রেস পড়বে, এই জন্য আমরা ভ্যাকসিনটা কমপ্লিট করে ফেলবো। তো যাক, ভ্যাকসিন কমপ্লিট করে ফেলছি আমরা। করার পরে ওদের হচ্ছে ফার্স্ট ভেট, আপনারা দেখতে পাচ্ছেন এটা একমি ল্যাবরেটরিজের ভেটেরিনারি বিভাগের একটা কার্যকারী ব্যথা এবং জ্বরনাশক যে ওষুধ বলি আমরা, সেটার পাউডার প্যারাসিটামল বিপি, এটা পাঁচশো থাকে আর কি, একশো গ্রামের প্যাকেট। এটা হচ্ছে আমরা এক লিটারে এক গ্রাম দিব, শুধু এই এক বেলার পানিতে, মানে রাতের পানিতেই দিব। ওদের নির্দেশনা থেকে এক লিটার এক গ্রাম পাউডার আমরা দুই থেকে তিন লিটার পানিতে তিন চার দিন দিতে হবে, কিন্তু না, আমি মনে করি যে প্যারাসিটামল এত ব্যবহার না করাটাই ভালো, তাতে ওদের হচ্ছে কিডনি এবং ফুসফুসে একটা ইফেক্ট ফেলে। তো আমরা এই ক্ষেত্রে কী করব, এক গ্রাম এক লিটার পানিতে সেই হিসাবে আমরা হচ্ছে এক বেলার পানিতে দিয়ে দেবো, ইনশাল্লাহ এতেই কাজ হয়ে যায়। এবং আমি এভাবেই দিই এবং এতে খুব একটা সমস্যা হয় না মুরগির, আর বরং আরও ভালো হয় এটাতে। তো যাক, এটা হচ্ছে আমরা এখন এখন এদের রাতের যে পানি, এই পানিতে আমি দিয়ে দিব। এটা সকাল পর্যন্ত অপেক্ষা করব না, তাতে এখনই এটা খেলে ওদের এখনই এটা রাত্রেবেলা কাজ শুরু করবে, ওদের সেইভাবে জ্বর বা ব্যথা সেটা অনুভূত হবে না। কারণ এরা যেহেতু বারবার বলতেছি ডিমের মুরগি, এদের কোনোভাবে স্ট্রেস দেওয়া যাবে না। আমরা যত স্ট্রেস কমায় এদের হচ্ছে মানে সুস্থ রাখতে পারি। তো যাক, আপনারাও এটা ব্যবহার করতে পারবেন। এটা ঠোঁট কাটা, ঠোঁট কাটার পরে যে পেইন হয় সেটাতেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আবার হচ্ছে আমরা যে কিল ভ্যাকসিনটা করাই, এক্ষেত্রেও হচ্ছে আপনারা জানেন যে মানে কিল ভ্যাকসিন আর লাইভ ভ্যাকসিন এটা পার্থক্য নিশ্চয়ই আপনারা যারা খামারি তারা জানেন, আর নতুন যারা তাদের জন্য বলি, লাইভ ভ্যাকসিন হচ্ছে আমরা পানির সঙ্গে ব্যবহার করি বড় মুরগিকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সাথেই থাকবেন, আল্লাহ হাফেজ।